স্মরণ করো, যখন তুমি তোমার পরিজনবর্গের নিকট হইতে প্রত্যুষে বাহির হইয়া যুদ্ধের জন্য মুমিনগণকে ঘাঁটিতে বিন্যস্ত করিতেছিলে এবং আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। যখন তোমাদের মধ্যে দুই দলের সাহস হারাইবার উপক্রম হইয়াছিল, অথচ আল্লাহ উভয়ের বন্ধু ছিলেন। আল্লাহর প্রতি যেন মুমিনগণ নির্ভর করে। আর বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে, আল্লাহ তো তোমাদের সাহায্য করিয়াছিলেন। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, যাহাতে তোমরা কৃতজ্ঞ হইতে পারো। স্মরণ করো, যখন তুমি মুমিনগণকে বলিতেছিলে, ইহা কি তোমাদের জন্য যথেষ্ট নয় যে তোমাদের প্রতিপালক প্রেরিত তিন সহস্র ফিরিস্তা দ্বারা তোমাদেরকে সহায়তা করিবেন? হ্যাঁ, নিশ্চয়ই যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং সাবধান হইয়া চলো, তবে তাহারা দ্রুত গতিতে তোমাদের উপর আক্রমণ করিলে আল্লাহ পাঁচ সহস্র চিহ্নিত ফিরিস্তা দ্বারা তোমাদের সাহায্য করিবেন।